সমস্ত মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষকে আমি প্রণাম জানিয়ে আমার এই ভিডিওটা শুরু করছি ফেব্রুয়ারি মাসের রাশিফল। মিথুন রাশি বা লগ্নের রাশিফলটা শুরু করার আগে প্রথমে একটা রেমেডি বা প্রতিকার দিয়ে শুরু করি। এই রেমেডিটা খুবই প্রয়োজন এই সময়, কারণ হচ্ছে আপনারা জানেন যে মহাকুম্ভ শুরু হয়েছে, 12 বছর পর পর হয়, অর্থাৎ বৃহস্পতি সূর্যকে পুরো এক পাক ঘুরে আসে, ঘুরে আসতে সময় নেয় 12 বছর। ঠিক সেই কারণেই এই 12 বছর পর পর মহাকুম্ভ হয়, এটা কুম্ভ মেলা হয়, এটা মহাকুম্ভ, অর্থাৎ 12 × 12 144 বছর পরেই যোগটা তৈরি হয়েছে। এবং যেদিন কুম্ভ মেলা শেষ হচ্ছে সেটা হচ্ছে 26শে ফেব্রুয়ারি। 26শে ফেব্রুয়ারির দিন, সেদিন হচ্ছে মহাশিবরাত্রি। সেই দিন একটা ছোট্ট রেমেডি প্রত্যেক মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা করতে পারে। দেখুন, শিবরাত্রি তো প্রত্যেক মা বোনেরাই করে, কিন্তু রেমেডিটা ছোট্ট এবং খুব সহজ রেমেডি। দেখুন, শিবরাত্রিতে প্রত্যেক মা বোনেরাই কিন্তু উপোস করে বা শিবের মাথায় জল অর্পণ করে, কিন্তু এখানে মা বোনেরাও করতে পারে, প্রত্যেকটা পুরুষ করতে পারে। খুব সহজ ছোট্ট একটা রেমেডি, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে স্নান করে আপনি শিবের মাথায় জল অর্পণ করবেন। এবার জল অর্পণ করার ঠিক আগে 8টা গুনে গুনে কৃষ্ণ তিল নেবেন। কৃষ্ণ তিল অর্থাৎ কালো তিল গুনে গুনে নিয়ে প্রথমে শিবের মাথায় জল অর্পণ করে, তার শিবের মাথায় প্রথমে কৃষ্ণ তিল 8টা দিয়ে তারপরে জল অর্পণ করবেন। এটা হচ্ছে রেমেডি। কারণ 144 বছর পর মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি এবং সেই দিনই কুম্ভ মেলা শেষ। এছাড়াও সেই দিন সূর্য শনিকে কম্বাস্ট করছে, যেটা মিথুন রাশি মিথুন লগ্নের ভাগ্যস্থানে সেই যোগ তৈরি হচ্ছে। সেই কারণে ছোট্ট রেমেডিটা করবেন। দেখুন, আমি বলছি বলে আপনারা করবেন সেটা না, ঈশ্বরের ইচ্ছা ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত নড়তে পারে না। তার ইচ্ছা হলে আপনাকে দিয়ে ঠিক করিয়ে নেবেন তিনি, অর্থাৎ শিব ঠাকুর তিনি নিজেকে দিয়ে আপনাকে দিয়ে করিয়ে নেবেন। এবার আসি রাশিফল ফেব্রুয়ারি মাসে। দেখুন, প্রথমেই মিথুন রাশির হেলথ নিয়ে শুরু করতে বাধ্য হচ্ছি, কারণ ঠিক এই জানুয়ারি মাসের 23 তারিখ থেকেই মিথুন রাশি এবং মিথুন লগ্নের সব থেকে অকারক গ্রহ মঙ্গল গ্রহ যে ষষ্ঠ একাদশপতি হয়ে বক্রী হয়ে আপনার রাশিতে ফিরে আসবে। এক মাস থাকবে, অর্থাৎ 23শে ফেব্রুয়ারি পর্যন্ত বক্রী হয়ে থাকবে। সে ষষ্ঠপতি হয়ে যখন আপনার রাশি বা লগ্নে থাকছে, এটা হেলথের জন্য খুব একটা পজিটিভ সময় না। বিশেষ করে রাশির থেকেও লগ্নে যারা মিথুন লগ্ন, যাদের মিথুন লগ্ন তাদের বেশি করে একটু সাবধান থাকা উচিত, কারণ মঙ্গল রক্তের কারক, তাই এমনি সে ষষ্ঠপতি তার উপরে বক্রি হয়ে কিন্তু আপনার রাশিতেই আসবে। দেখুন, রাশি থেকে আপনার মনের প্রভাব পড়ে, কিন্তু লগ্ন থেকে আপনার সমগ্র জীবনযাত্রা অর্থাৎ আপনার কেরিয়ার, হেলথ, অর্থ, সংসার জীবন সমস্ত প্রভাব পড়বে। তাই যদি কারোর লগ্ন জানা না থাকে, এই ভিডিওর নিচে কমেন্টস বক্সে এসে তার date of birth, time, place এগুলো যদি আপনি দেন, আমি অবশ্যই আপনার লগ্ন জানিয়ে দিতে পারবো। তা অনুগ্রহ করে একটা অনুরোধ যে অন্তত সম্পূর্ণ চার্ট বিশ্লেষণ করতে বলবেন না, এটা আমার অনুরোধ। আপনার লগ্ন আমি অবশ্যই জানিয়ে দিতে পারবো। এবার আসি, দেখুন শুক্র গ্রহ আপনার সব থেকে যোগকারক গ্রহ শুক্র, সে পঞ্চমপতি, সে কিন্তু আপনার কর্মঘরে থাকবে, কর্মঘরে থাকবে, তুঙ্গ অবস্থায় থাকবে ফেব্রুয়ারি মাস। সঙ্গে কাকে নিয়ে? তার চরম বন্ধু অর্থাৎ রাহুকে নিয়ে শুক্র তুঙ্গ অবস্থায় থাকবে। হেলথের নেগেটিভ থাকলেও কর্মের একটা বিরাট প্রোগ্রেস এই সময় ফেব্রুয়ারি মাসে দেখা যাচ্ছে, কারণ আপনার এর সঙ্গে আর একটা যোগ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে সূর্যের। আপনার সে তৃতীয় পতি, তৃতীয় পতি হয়ে সে প্রথমে অষ্টমে 12 তারিখের পর নবমে ভাগ্যস্থানে চলে যাবে, কিন্তু আপনার ভাগ্যপতি সে শনিকে কম্বাস্ট করবে। এছাড়াও আপনার রাশিপতিকে, আপনার রাশিপতি বুধ এবং আপনার চতুর্থপতি মায়ের কারক যে বুধ, সেও কিন্তু এখন অষ্টমে বিরাজ করছে। 12 তারিখের পর সেও ভাগ্যস্থানে যাবে। শনি বুধের এই যোগ তৈরি হবে এবং সূর্য একসঙ্গে দুটো গ্রহকে কম্বাস্ট করবে। অর্থাৎ এই সময় হেলথের দিক থেকে একদিকে সাবধান, কারণ আপনার হেলথের নেগেটিভ একটা যোগ তৈরি হচ্ছে। শুধু আপনার না, আপনার মায়েরও হেলথের নেগেটিভ যোগ এই সময় তৈরি হচ্ছে, কারণ চতুর্থের ষষ্ঠ ঘরে শনি এবং আপনার চতুর্থপতি নিজে সূর্যের দ্বারা কম্বাস্ট হচ্ছে 12 তারিখের পর, 12 ফেব্রুয়ারির পর। সেটা কিন্তু খুব একটা পজিটিভ না, আপনার মায়ের জন্যও না, আপনার নিজের জন্যও না। কর্মের ভীষণ পজিটিভ সময় এটা। সারা মাস শুক্র আপনার দশম ঘরে উচ্চ অবস্থায় রাহুর সঙ্গে থাকছে। এবার একটা খুব শুভ খবর দিই যে মিথুন রাশির সপ্তম এবং কর্মপতি বৃহস্পতি, সে আপনার এতদিন 112 দিন পর্যন্ত খুব নেগেটিভ ঘরে বক্রি অবস্থায় ছিল। 4 ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের ঠিক 4 তারিখে সেই বৃহস্পতি মার্গী হচ্ছে। তাহলে এখানে অনেকটা রিলিফ এনে দেবে আপনাকে। কিন্তু 21শে জানুয়ারি থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত যে সময়টা, সেটা কিন্তু নেগেটিভ, কারণ বৃহস্পতি 12 নম্বর ঘরে বক্রি, তার উপরে আপনার মঙ্গল লগ্নে বক্রী। তাই 4 ফেব্রুয়ারি পর্যন্ত বেশি সাবধান থাকা উচিত প্রত্যেকটা মিথুন রাশি এবং মিথুন লগ্নে। কর্মের প্রোগ্রেস, অর্থের যে স্থিতি, চন্দ্র আপনার দ্বিতীয় পতি, সে তো একটা রাশিতে মাত্র 2.5 দিন করে থাকে, কিন্তু যখন এই 2025 সালে মে মাসের 15 তারিখের পর সেই বৃহস্পতি আপনার রাশিতে এসে বিজনেসের দিক থেকে বিরাট গ্রোথ, ইকোনমিক্যাল গ্রোথ, ফিনান্সের গ্রোথ, কর্মের বিরাট প্রোগ্রেস, কারণ দশমপতি আপনার রাশিতে আসছে, অর্থাৎ 2025-এর মে মাসের 15 তারিখের পর থেকে বিরাট পজিটিভ একটা যোগ তৈরি করছে। এছাড়াও দেখুন, এখন আমাদের ভুললে চলবে না, আপনার মায়ের ঘরে চতুর্থ ঘরে কেতু মহারাজ বসে আছে এবং আপনার কর্মঘরে সেখানেও রাহু মহারাজ বসে আছে। রাহু কর্মস্থানে অবশ্যই ভালো। একটা হিন্দিতে কথা আছে, রাহু জিসকে দশমে দুনিয়া উসকে বশমে। হ্যাঁ, রাহু দশমে অত্যন্ত ভালো ফল দেয়, কিন্তু সেখানে বসের সঙ্গে কিছু খুঁটিনাটি সম্পর্ক, মিসআন্ডারস্ট্যান্ডিং, এই নেগেটিভ যোগগুলো তৈরি করে দেয়। রাহু দশমে কয়েকবার জব চেঞ্জ করতে বাধ্য করায়, কিন্তু সেটা প্রোগ্রেসের জন্য, আপনার উন্নতির জন্য। দশমে রাহু কর্মে কিছু নেগেটিভ রেজাল্ট দিলেও সেখানে বিরাট পজিটিভ রেজাল্ট দিতে বাধ্য হয়। শুক্র আপনার পঞ্চমপতি হয়ে দশমে যখন উচ্চ অবস্থায় থাকছে, এখানে দুটো সুখবর আমি বলতে পারি। প্রথম সুখবর ফেব্রুয়ারি মাসে স্টুডেন্টদের, কারণ ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক শুরু হচ্ছে, তাই স্টুডেন্টদের জন্য শুক্রের অবস্থান অত্যন্ত পজিটিভ। সেটা আপনার সন্তানের জন্য হলেও, এডুকেশনের জন্য হলেও, এবং প্রেমের একটা প্রবল যোগ তৈরি করছে। কিন্তু সেখানে কিছু এক্সেপশনাল, যেহেতু শুক্রের সঙ্গে রাহু উচ্চ অবস্থায় থাকে, তাই এখানে সে আপনার রিলেশন সেটা কিন্তু একের অধিক হতে পারে, অর্থাৎ সেখানে ভুল পথেও কোনো কোনো সময় রাহু পরিচালনা করতে পারে। যেহেতু যাদের শুক্রের দশান্ত দশা, অর্থাৎ শুক্র রাহুর যাদের দশা চলছে, তারা একটু সাবধান, কারণ এই সময় প্রেমের ক্ষেত্রে ভুল পথে আপনাদেরকে রাহু পরিচালনা করতে পারে। কারণ রাহু তো কি, রাহু তো নেই, অর্থাৎ ইলিউশন, ভ্রম যে নেই, তার পিছনে দৌড়ে লাভ নেই। অর্থাৎ একটা মাস কিন্তু এই ব্যাপারটা সাবধান, প্রেমের ব্রেকআপও কিন্তু হতে পারে। যাই হোক, মিথুন রাশির মানুষরা এই ফেব্রুয়ারি মাসটা একটু সাবধানে থাকবেন, বিশেষ করে হেলথের দিকটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।